আসসালামু আলাইকুম, চলে আসলাম Salma Collection থেকে ঈদের একেবারে নতুন লাক্সারি শিফনের ড্রেস নিয়ে, লাক্সারি জর্জেটের খুবই সুন্দর ড্রেস নিয়ে, একেবারে পিওর লাক্সারি শিফনের মধ্যে কিন্তু ড্রেস পেয়ে যাবেন। অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কালার থাকবে, একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশ থেকে। অ্যান্ড যারা মিনিমাম এই জর্জেট থেকে মিনিমাম চার পিস বা তার বেশি নেবেন তাদের জন্য ডিসকাউন্ট প্রাইস থাকবে ইনবক্সে। তাছাড়া ভিডিওতে যে প্রাইসটা পাবেন এটা সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন মিনিমাম চার পিস বা তার বেশি। এই জর্জেট থেকে মিনিমাম চার পিস বা তার বেশি যদি অর্ডার করেন সেক্ষেত্রে ডিসকাউন্ট প্রাইসটা ইনবক্সে পাবেন। তার কথা না বাড়িয়ে আপনাদের ড্রেসগুলো দেখানো শুরু করে দেবো। ফার্স্টের যে কালারটা, এটা কিন্তু একটা খুবই সুন্দর ড্রাগন কালার। হ্যাঁ, এটা মানে কি বলবো, কালারটা কিন্তু অনেক জোস একটা কালার। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু ক্যাটলগ পেয়ে যাবেন। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটলগ পেয়ে যাবেন। অনেক সুন্দর ড্রেস, অনেক অনেক সুন্দর ড্রেস।
সব কাটছে
এই যে কাজের মান দেখুন, একেবারে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। হ্যাঁ, একেবারে যেই প্রাইজে দিব সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। অনেক সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন একেবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে। সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন। অ্যান্ড হচ্ছে আপনার ইনারের পার্ট আর সালোয়ার যেটা, হ্যাঁ ইনারের পার্ট এবং সালোয়ারটা কিন্তু একসঙ্গে কাপড় দেওয়া থাকবে।
উপরে ক্যাটালগ করা বাকি আছে লেখি। আর হেডি পড়লে মাল কিছু নাই।
হ্যাঁ, অনেক সুন্দর, খুবই সুন্দর ড্রেস। হ্যাঁ, খুবই সুন্দর ড্রেস। এই যে পুরো জামাটা দেখুন, জাস্ট দেখার মতো সুন্দর। হ্যাঁ, নিচে টার্সেল করে দেওয়া আছে। অ্যান্ড পুরো ড্রেসটা কাজের মান দেখুন অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর। বিশেষ করে যারা মিনিমাম ছয় পিস বা তার বেশি ড্রেস অর্ডার করবেন তারা আমাদের শোরুমটা ভিজিট করে ড্রেস নিয়ে নেবেন। শোরুম অ্যাড্রেসটা ক্যাপশনে দেওয়া থাকবে। হ্যাঁ, যারা মিনিমাম ছয় পিস বা তার বেশি প্রোডাক্ট নেবেন তারা আমাদের শোরুমটা ভিজিট করে ড্রেস নেবেন। হ্যাঁ, এই যে পুরো হাতার ইয়েটা কিন্তু কাজ করা থাকবে। হ্যাঁ, পুরো হাতাটা কিন্তু কাজ করা থাকবে। অ্যান্ড ব্যাক পার্টটা কিন্তু প্লেন থাকবে। হ্যাঁ, ব্যাক পার্টটা প্লেন থাকবে। একেবারে হোলসেল প্রাইসে সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন। অ্যান্ড ওনাটা আমি দেখিয়ে দিব। ওনাটা কিন্তু অনেক চমৎকার একটা সুন্দর ওনা পেয়ে যাচ্ছেন। এই যে ওনারা দুই পাশে কিন্তু কাটিং করা ওনা। হ্যাঁ, ওনা কিন্তু দুই পাশে কাটিং করা অনেক গর্জিয়াস একটা ওনা। হ্যাঁ, লাক্সারি শিফনের মধ্যে কিন্তু এই ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। অনেক চমৎকার একটা সুন্দর ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন। ওনারা কিন্তু অনেক চমৎকার এবং একটা সুন্দর ওড়না। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি অনলি উনিশশো টাকা। উনিশশো টাকাতে কিন্তু এটা একেবারে হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। যারা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত অর্ডার করে দেবেন। অ্যান্ড যারা এই শিফন, পিওর শিফনের মধ্যে যারা মিনিমাম চার পিস বা তার বেশি নেবেন তাদের জন্য ডিসকাউন্ট প্রাইস থাকবে। এটা থাকবে ফার্স্ট কালার। এটার আরও তিনটা কালার আছে, আমি দেখিয়ে দিব। অনেক সুন্দর কালার। এটা থাকবে ব্লু কালারের মধ্যে, অনেক চমৎকার একটা কালার। হ্যাঁ, এগুলো মার্কেটে মিনিমাম তিন হাজার প্লাস টাকা লাগবে। এগুলো মার্কেট থেকে নিতে গেলে মিনিমাম তিন হাজার প্লাস এটা থাকবে পরবর্তী কালারটা। কালারটা দেখুন জাস্ট চমৎকার লেভেলের সুন্দর। অ্যান্ড পুরো ড্রেসটা কিন্তু একেবারে লাক্সারি, কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু প্যাটার্নের সাথে কিন্তু কাজ করে দেওয়া আছে। প্রাইস যেটা পাচ্ছেন এই প্রাইসে কিন্তু এই ড্রেস পাবেন না এবং স্টক অনেক কম আছে, যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন। এটা থাকবে ফুল ড্রেসটা অনেক চমৎকার, পুরো ড্রেসটা কিন্তু একেবারে খুব চমৎকার সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এই যে নিচে দামানের পোর্শনটা দেখুন এবং নিচে কিন্তু টার্সেল করে দেওয়া আছে। হ্যাঁ, পিওর শিফনের মধ্যে কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, বা জর্জেট যেটাই বলেন। এই যেটা থাকবে ফুল হাতাটা, হাতায় কিন্তু অনেক গর্জিয়াস করে কিন্তু একটা প্যানেলও কিন্তু অ্যাড করা আছে। ব্যাক পার্টটা এটা প্লেন থাকবে, হ্যাঁ ব্যাক পার্টটা এটা প্লেন থাকবে। অ্যান্ড ইনারের এবং সালোয়ার পার্টটা কিন্তু একসঙ্গে দেওয়া থাকবে। এবং ওড়নাটা চমৎকার সুন্দর একটা ওড়না, হ্যাঁ পুরো ওড়নাটা কিন্তু কাজ করে দেওয়া, হ্যাঁ পুরো ওড়নাটা কিন্তু কাজ করে দেওয়া। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি উনিশশো টাকাতে, সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন। অ্যান্ড যারা মিনিমাম চার পিস বা তার বেশি নেবেন এই জর্জের থেকে, তাদের জন্য প্রাইসটা আরও কম থাকবে ইনবক্সে। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসই কিন্তু দেখার মতো সুন্দর। অনলি উনিশশো টাকা, অনলি উনিশশো টাকাতে পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটা মার্কেটে প্রাইস আছে তিন হাজার টাকা প্লাস, তিন হাজার টাকা প্লাস প্রাইস আছে। হ্যাঁ, এটা থাকবে পরবর্তী কালার, এটা চারটা কালার টোটাল, এই ড্রেসটার চারটা কালার পেয়ে যাবেন। হুম, খুবই চমৎকার, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেস একেবারে লাক্সারি ভাবে কিন্তু কাজ করে দেয়া আছে। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস একেবারে লাক্সারি ভাবে কিন্তু কাজ করে দেয়া আছে। এন্ড নিচের পোর্শনটা কিন্তু টার্সেল করে দেয়া আছে। হ্যাঁ, নিচের পোর্শনে কিন্তু অনেক সুন্দর টার্সেল করে দেয়া আছে। আমাদের শপটা ভিজিট করেও কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এন্ড শপের থেকে ড্রেস নিতে হলে মিনিমাম ছয় পিস প্লাস নিতে হবে। হ্যাঁ, যারা ছয় পিস প্লাস ড্রেস নেবেন তারা অবশ্যই ভিজিট করবেন। মূলত হচ্ছে যারা বিজনেস পারপাসের জন্য ড্রেস নেবেন তারা অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করে ড্রেস নিয়ে নেবেন। দেখুন চমৎকার সুন্দর, খুবই চমৎকার। এটা থাকবে হচ্ছে আপনার হাতাটা, পুরো হাতাটা কিন্তু কাজ করা পাবেন। এন্ড হাতায় খুবই সুন্দর লেস, দাও ওনার সাথে দাও, পুরো ওনাটা কিন্তু কাজ করে দেওয়া। হ্যাঁ, পুরো ওনাটা কাজ করে দেওয়া, একেবারে হোলসেল প্রাইজে। নিচেটা ঠিক করে দাও তো, একেবারে হোলসেল প্রাইজে পেয়ে যাচ্ছেন অনলি উনিশশো টাকাতে। অ্যান্ড যারা মিনিমাম চার পিস বা তার বেশি নেবেন তাদের জন্য ডিসকাউন্ট প্রাইস ইনবক্সে থাকবে। অ্যান্ড এই প্রোডাক্ট মার্কেট থেকে নিতে গেলে মিনিমাম তিন হাজার টাকা প্লাস লাগবে, মিনিমাম তিন হাজার টাকা প্লাস লাগবে। আমরা দিয়ে দিচ্ছি অনলি উনিশশো টাকাতে, অনলি উনিশশো টাকাতে এই ড্রেসটা আপনারা নিতে পারবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে দেবেন। এবং এটা থাকবে হচ্ছে পরবর্তী লাস্ট কালারটা, মানে এই ডিজাইনের চারটা কালার, চারটা কালার কিন্তু দেখালাম, খুবই সুন্দর। ক্যাটালগ একটা কালারেরই থাকবে, আর বাকি কালারগুলো কিন্তু দেখিয়ে দিলাম। অনেক সুন্দর, অনেক চমৎকার। এই যে পুরো ড্রেসটা কিন্তু কাজ করা থাকবে, চমৎকার সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। এখন ভিডিও করার সময় আসলে ওরকমভাবে পাওয়া যায় না। সো এই ড্রেস কিন্তু অলরেডি স্টক মোটামুটি শেষের পর্যায়ে। সো যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন। হ্যাঁ, যারা অনলাইন থেকে কেনাকাটা করবেন তারা আগে অর্ডার করবেন তারাই পাবেন। খুবই চমৎকার, হ্যাঁ খুবই চমৎকার পুরো ড্রেসটা দেখুন। প্রত্যেকটা ড্রেসের ইনারের পার্ট এবং সালোয়ারের কাপড়টা কিন্তু একসঙ্গে পাবেন এবং পুরো ড্রেসটা কিন্তু একেবারে চমৎকার ওয়েতে কিন্তু কাজ করে দেওয়া। হ্যাঁ, চমৎকার ওয়েতে কাজ করে দেওয়া। অনলি উনিশশো টাকাতে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। ব্যাক পার্টগুলো প্লেন থাকবে।
সালোয়ার ইনারের পার্ট একসঙ্গে পাবেন। এটা থাকবে হচ্ছে টপেটো সালোয়ার। হ্যাঁ, টপেটো যে ফ্যাব্রিক্সটা যারা বিজনেস করেন তারা এটার নাম শুনছেন, ঠিক আছে? টপেটো সালোয়ার থাকবে, জামা এবং ইনারের পার্টটা একসঙ্গে থাকবে। অনলি উনিশশো টাকাতে লাক্সারি শিফন বা জর্জেটের ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন একেবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে, একেবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে। এটার চারটা কালার ছিল, এখন পরের যে ডিজাইনটা দেখাবো এটার তিনটা কালার। হুম, পরের এই ডিজাইনটা থাকবে হচ্ছে তিনটা কালার, অনেক চমৎকার। ভিডিওটা শেয়ার করে রাখবেন আপুরা, যারা ভাইরা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। এই যে ড্রেস, চমৎকার কাজ করা, হ্যাঁ, এগুলো যে ফিনিশিং, যে কাজের মান অনেক চমৎকার, হ্যাঁ অনেক চমৎকার। মার্কেট থেকে অনেক কমে পাচ্ছেন। এই যে সালোয়ারটা পাবেন হচ্ছে টপেটো সালোয়ার, যেটা ইনার এবং সালোয়ার পাটা থাকবে। অ্যান্ড ওড়নাটাও কিন্তু গর্জিয়াস ওড়না। অ্যান্ড প্রত্যেকটা ড্রেস এটার কিন্তু হচ্ছে আপনার ব্যাক পার্টগুলো কিন্তু প্লেইন থাকবে, হ্যাঁ ব্যাক পার্টগুলো কিন্তু প্লেইন থাকবে। অনেক চমৎকার। এই যে ড্রেসটা দেখুন, চমৎকার সুন্দর, পুরো ড্রেসটা কিন্তু কাজ করা, হ্যাঁ পুরো ড্রেসটা কিন্তু অল জর্জেট, জর্জেট বা শিফন যেটাই বলে, খুবই সুন্দরভাবে কিন্তু কাজ করে দেওয়া আছে। আর নিচের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস অ্যান্ড টার্সেল লাগানো আছে। এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা, হাতায় কিন্তু খুবই সুন্দর কাজ করে দেওয়া, প্লাস প্যানেল অ্যাড করে দেওয়া আছে। অ্যান্ড ওড়নাটা আমি দেখিয়ে দিব, ওড়নাটাও কিন্তু অনেক গর্জিয়াস এবং সুন্দর একটা ওড়না, প্লাস কাটওয়ার্ক করা, হ্যাঁ প্লাস কাটওয়ার্ক করা। এই জন্যটা অনেক গর্জিয়াস একটা ওড়না, হ্যাঁ অনেক গর্জিয়াস একটা ওড়না, অনেক চমৎকার। এই প্রাইজে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইজে এই ড্রেস কোথাও পাবেন না। অনলি উনিশশো টাকাতে আপনারা এই লাক্সারি এই শিফনের এই ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডারটা করে দেবেন, হ্যাঁ দ্রুত অর্ডারটা করে দেবেন, নাহলে কিন্তু এগুলো পাবেন না। হ্যাঁ আজকে যারা মানে ভিডিও দেখবেন দুদিন পরে অর্ডার করবেন, তখন কিন্তু ড্রেস অর্ডার করলে কিন্তু পাবেন না, যেহেতু এখন সিজন টাইম। অনেক সুন্দর কালারটা কিন্তু মানে ভিডিওতে কেমন দেখা যাচ্ছে আমি ঠিক জানি না, বাট সামনাসামনি দেখলে আরো বেশি ভালো লাগবে। হ্যাঁ এটা থাকবে হচ্ছে পরবর্তী কালারটা।
এটা ঠিক হইব?
হ্যাঁ
এটা ঠিক হইব?
হ্যাঁ চমৎকার সুন্দর প্রত্যেকটা ড্রেসের কাজের যে মান, এটা একেবারে লাক্সারি ভাবে কিন্তু কাজের মানগুলো করে দেওয়া আছে। এই যে ওড়নাটা সেম শিফনের মধ্যে বা জর্জেটের মধ্যে আপনারা ওড়না পাবেন, এবং সালোয়ারটা কিন্তু পাবেন হচ্ছে সালোয়ার বা ইনার পার্ট যেটা থাকবেন টপেটো সালোয়ার বা, ঠিক আছে। এই যে কালারটা দেখুন জাস্ট, খুবই সুন্দর একটা পার্পল কালার। ভিডিওতে কালারটা ঠিকভাবে বোঝা যাচ্ছে না, বাট এটা সামনাসামনি যখন দেখবেন আরো বেশি ভালো লাগবে, হ্যাঁ আরো বেশি ভালো লাগবে। অনলি উনিশশো টাকাতে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড যারা মিনিমাম চার পিস বা তার বেশি ড্রেস অর্ডার করবেন, অথবা মিনিমাম ছয় পিস আমাদের পেজ থেকে যে কোনো ছয়টার সাথে যদি মিক্স করেও নেন, সেক্ষেত্রে আপনি ডিসকাউন্ট প্রাইসটা পেয়ে যাবেন। অ্যান্ড ভিডিওতে যে প্রাইসটা দেওয়া হচ্ছে একেবারে হোলসেল প্রাইসে, হ্যাঁ একেবারে হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা থাকবে হচ্ছে সালোয়ার অ্যান্ড ইনারের পার্টটা একসঙ্গে থাকবে। অ্যান্ড ওনাটাও পুরোটা কিন্তু গর্জিয়াস কাজ করা।
বডির যে ফ্যাব্রিক্সটা জর্জেট, সেম ফ্যাব্রিক্সে কিন্তু ওড়নাটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সেম ফ্যাব্রিক্সের ওড়নাটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। এই প্রাইসে এই ড্রেস কোথাও পাবেন না। হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি সার্ভিসে কিন্তু ড্রেস নিতে পারবেন। হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি সার্ভিসে ড্রেস নিতে পারবেন। এই ড্রেসটা থাকবে হচ্ছে খুবই সুন্দর একটা মিষ্টি কালার। হ্যাঁ, খুবই সুন্দর একটা মিষ্টি কালার। আমাদের এটা ফার্স্ট লটটা আসছে, এটা প্রায় শেষের পর্যায়ে। সো এটা এগুলো যখন কন্টিনিউ আমাদের আসবে অবশ্যই কিন্তু প্রাইসটা বাড়বে। সো এটা কিন্তু একেবারে একটা অফার প্রাইসও বলতে পারেন। হ্যাঁ, একেবারে অফার প্রাইসও বলতে পারেন। এবং কাজের মানগুলো দেখুন, অনেক সুন্দর করে কিন্তু ফিনিশিং করে কিন্তু কাজের মানগুলো করে দেওয়া আছে। আর নিচের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস। হ্যাঁ, নিচের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস পাবেন। এটা থাকবে হচ্ছে আপনার হাতার ডিজাইনটা, হাতা কিন্তু সাইড দিয়ে কিন্তু অ্যাড করা থাকবে, হাতাটা কিন্তু কাজ করা পাবেন। হ্যাঁ, কাজ করা পাবেন, অনেক সুন্দর, খুবই চমৎকার। এই শিফনের বা জর্জেটের যে ড্রেসটা নিতে চাচ্ছেন, যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে দেবেন। সালোয়ার এবং ইনার পার্টটা একসঙ্গে দেওয়া থাকবে এন্ড অন্যটা পুরোটা কাজ করে দেয়। এরপরে আরেকটা ডিজাইন আছে, ওটার তিনটা কালার, ওটা দেখে কিন্তু ভিডিওটা শেষ করব। এই ভিডিওতে সব জর্জেট ড্রেস, ঠিক আছে, এই ভিডিওতে সব জর্জেট ড্রেস দেখাচ্ছি, বাট আমাদের ম্যাক্সিমাম কালেকশন কিন্তু সব সুতির মধ্যে অনেক কালেকশন আছে। আমাদের পেজটা ভিজিট করলে আপনারা সব ড্রেসগুলো দেখতে পাবেন। অ্যান্ড পরবর্তী এই ডিজাইনটার তিনটা কালার পেয়ে যাবেন, অনেক সুন্দর তিনটা ড্রেসই আমরা খুলে দেখাবো, অনেক চমৎকার। এইগুলো ড্রেস জাস্ট আপনি যখন হাতে ধরবেন তিন হাজার টাকার কমে এই ড্রেস কোথাও পাবেন না। হ্যাঁ, একেবারে বলে দিলাম, তিন হাজার টাকার কমে এই ড্রেস কোথাও পাবেন না। হ্যাঁ, শুধু আমাদের কাছে আমরা দিচ্ছি অনলি উনিশশো টাকাতে, যেটা একেবারে হোলসেল প্রাইসে আপনারা সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন। হ্যাঁ, সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন। এটা থাকবে হচ্ছে ফার্স্ট কালারটা, এবং এটার পুরোটা জুড়ে কিন্তু হাতাটা কাজ করা থাকবে। হ্যাঁ, পুরো হাতাটা কিন্তু কাজ করা থাকবে। এই যে হাতায় কিন্তু খুব সুন্দর একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। অ্যান্ড পুরো ড্রেসটা একটু দেখাই আমি। হ্যাঁ, এই যে চমৎকার এবং সুন্দর, চমৎকার এবং সুন্দর, একেবারে গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করে দেওয়া। হ্যাঁ, একেবারে গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করে দেওয়া পুরো ড্রেসটা। হ্যাঁ, অনেক চমৎকার, অনেক সুন্দর। হুম, পুরো ড্রেসটা। ভিডিওটা শেয়ার করে দেবেন আপুরা ভাইয়ারা, যারাই ভিডিওটা দেখবেন, ভিডিওটা যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। এটার ওনাটা আমি দেখিয়ে দিব। সালোয়ার এবং ইনার পার্ট থাকবে একসঙ্গে। অ্যান্ড ওনাটা কিন্তু অনেক গর্জিয়াস একটা ওনা। এই যে পুরো ওনাটা কিন্তু কাজ করে দেয়। বডির ফ্যাব্রিক্স অ্যান্ড ওনার ফ্যাব্রিক্সটা কিন্তু সেম থাকবে। হ্যাঁ, বডির ফ্যাব্রিক্স এবং ওনার ফ্যাব্রিক্সটা কিন্তু সেম থাকবে। অনেক সুন্দর একটা ক্রেপ ডিজাইনের মধ্যে, হ্যাঁ, একটা ক্রেপ ডিজাইনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। জামা, ওড়না, সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। অ্যান্ড যারা অর্ডার করতে যাচ্ছেন অর্ডার করে দেবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি সার্ভিসে কিন্তু যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে। অনেক সুন্দর।
ভিডিওর পরে এগুলো স্টিল ছবি আপলোড করে দিব, আপনারা স্টিল ছবি দেখে অর্ডার করতে পারবেন। ইয়া গেল কই ফকির
ওই দোকানে বাড়াইছি
বস্তার লগে?
খাতা লিয়ে।
ও, এটা থাকবে হচ্ছে আরেকটা কালার। প্রত্যেকটা কালার কিন্তু অনেক চমৎকার এন্ড এগুলোর যে কাজের মান জাস্ট প্রিমিয়াম অ্যান্ড লাক্সারি। হ্যাঁ, প্রিমিয়াম লাক্সারি। তিন হাজার চার হাজার টাকার কমে এই সব প্রোডাক্ট কোথাও পাবেন না, শুধু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একেবারে মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইজে। হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইজে। কালারটা দেখুন জাস্ট, এটা আসলে কি বলবো বাঙ্গি টাইপের একটা কালার। হ্যাঁ, অনেক সুন্দর কালার, পুরো ড্রেসটা কিন্তু গর্জিয়াস। হ্যাঁ, পুরো ড্রেসটা কিন্তু একেবারে খুবই সুন্দর গর্জিয়াস। নিচে কিন্তু টার্সেল অ্যাড করা আছে, অনেক সুন্দর অ্যান্ড চমৎকার। পুরো হাতারা কাজ করা। এটা থাকবে হচ্ছে টপেটো সালোয়ার, যেটা সালোয়ার এবং ইনারের পার্টটা একসঙ্গে। অ্যান্ড পুরো ওড়নাটা কিন্তু কাজ করে দেওয়া। হ্যাঁ, পুরো ওড়নাটা কাজ করে দেওয়া। সিঙ্গেল পিস নিতে পারবেন অনলি উনিশশো টাকাতে। অ্যান্ড যারা মিক্স করে ছয় পিস বা তার বেশি নেবেন তাদের জন্য আরও ডিসকাউন্ট প্রাইস থাকবে ইনবক্সে। লাস্ট কালারটা দেখিয়ে দিব, খুবই সুন্দর। যারা অন্য অন্য কটনের মধ্যে ড্রেস দেখতে চাচ্ছেন অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন অথবা পেজটা ভিজিট করলে কিন্তু অন্য অন্য ড্রেস দেখতে পাবেন। অ্যান্ড যারা মিনিমাম ছয় পিস বা তার বেশি বিজনেস পারপাসের জন্য ড্রেস নেবেন তারা শুধু আমাদের শোরুম থেকে ড্রেস নিতে পারবেন। অ্যান্ড অনলাইন সার্ভিসে আমরা হোলসেল রিটেল মানে যেইভাবে খুশি আপনি সিঙ্গেল পিসও অর্ডার করতে পারবেন, বাট শোরুম থেকে নিতে হলে মিনিমাম ছয় পিস বা তার বেশি যারা অর্ডার করবেন অথবা যারা বিজনেস করেন শুধু তাদের ক্ষেত্রে কিন্তু বলতেছি শোরুমটা ভিজিট করার জন্য, কারণ আমাদের শোরুমটা হচ্ছে মূলত পাইকারি শোরুম। হ্যাঁ, অনেক সুন্দর, পুরো ড্রেসটা অনেক গর্জিয়াস। হ্যাঁ, প্রাইস অফলাইন অনলাইন সেম। হ্যাঁ, উনিশশো টাকা সিঙ্গেল পিস। অ্যান্ড যারা মিনিমাম হচ্ছে আপনার ছয় পিস মিক্স করে নেন অথবা জর্জেট থেকে চার পিস নেন ডিসকাউন্ট পাবেন ইনবক্সে। হ্যাঁ, ইনারের পার্ট এবং সালোয়ারটা একসঙ্গে দেওয়া থাকবে, টপেটো সালোয়ার। অ্যান্ড যারা অর্ডার করতে চাচ্ছেন ড্রেসের স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি সার্ভিসের ড্রেস অর্ডার করতে পারবেন। অ্যান্ড রিকোয়েস্ট করবো ভাইয়া আপুদের, যাদের আমাদের এই ভিডিওটা ভালো লাগবে, ড্রেসগুলো ভালো লাগবে, প্রাইস নিয়ে অবশ্যই আমাদের পেজটা লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন অ্যান্ড ভিডিওটা শেয়ার করে দেবেন। অ্যান্ড যারা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত করে অর্ডার করে দেবেন। অ্যান্ড সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।